সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা আল কুরআনে অতীত জাতির ইতিহাস ৩০তম পর্ব হযরত ইবরাহিম আলাইহিস সাল্লাম ও নমরুদ জাতির ইতিহাস সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। আজকের পর্বে হযরত ইবরাহিম আলাইহিস সাল্লাম ও নমরুদ জাতির ইতিহাস শোনার আমন্ত্রণ রইল। আজকের ভিডিওতে হযরত ইবরাহিম আলাইহিস সাল্লাম ও নমরুদ জাতির ইতিহাস কুরআনের আয়াতগুলি উল্লেখ করা হল। সূরা নজমের ৩৭ আয়াতে বলা হয়েছে যে, আর ইব্রাহিমের যে দায়িত্ব পূর্ণ হয়েছে। সূরা আল মুমতাহিনার ৪ আয়াতে বলা হয়েছে যে, তোমাদের জন্য ইব্রাহিম ও তার সঙ্গীসাথীদের মধ্যে একটা উত্তম আদর্শ রয়েছে। তিনি তাদের জনগণকে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, আল্লাহকে ছাড়া অন্য যেসব মাবুদদের তোমরা পূজা উপাসনা করো তাদের হতে আমি সম্পূর্ণ বিমুখ। আমরা তোমাদের অস্বীকার করছি এবং আমাদের ও তোমাদের মধ্যে চিরকালের জন্য শত্রুতা স্থাপিত হয়েছে এবং বিরোধ শুরু হয়ে গেছে যতদিন তোমরা আল্লাহর প্রতি ঈমান না আনবে।
তবে ইব্রাহিম তার পিতার জন্য এ কথা বলা হতে স্বতন্ত্র ব্যাপার যে, আমি আপনার জন্য মাগফিরাত চেয়ে অবশ্যই আবেদন করব, আর আল্লাহর নিকট হতে আপনার জন্য কিছু আদায় করে লওয়া আমার সাধ্যের বাহিরে। হে আমার রব, তোমার উপরই আমার ভরসা করছি, তোমার প্রতি আমরা রুকু করছি, আর তোমার কাছেই আমাদের ফিরে আসতে হবে।
সূরা আলার ১৮ ও ১৯ আয়াতে বলা হয়েছে যে, পূর্বে অবতীর্ণ সহিফাসমূহে একই কথা বলা হয়েছিল ইব্রাহিম ও মুসার সহিফায়। এ পর্যন্ত আল কুরআনের আয়াত উল্লেখ করে ইব্রাহিম আলাইহিস সাল্লাম সম্পর্কে ইতিহাস আলোচনা করা হয়েছে। তার সম্পর্কে আরও কিছু ইতিহাস আলোচনা করা হল। হযরত ইবরাহিম আলাইহিস সাল্লামের পিতার নাম নিয়ে মতভেদ আছে। হযরত ইবরাহিম আলাইহিস সাল্লামের পিতার নাম আজর না তারাক, কেউ কেউ বলেন আজর,
আবার কেউ কেউ বলেন তারাক। কুরআন শরীফে তার নাম আজর বলা হয়েছে, কিন্তু অধিকাংশ বংশবিদদের মতে হযরত ইবরাহিম আলাইহিসসালামের পিতার নাম তারাক। আহলি কিতাবদের মতে তারাক একটি মূর্তির নাম। হযরত ইবরাহিম আলাইহিসসালামের পিতা এ মূর্তিটির পূজা করত, তাই এই নামানুসারে তার উপাধি দেওয়া হয় তারাক। তবে তার প্রকৃত নাম আজর। হযরত ইবরাহিম আলাইহিসসালামকে মিনজানিক নামক একটি যন্ত্রের সাহায্যে আগুনে ফেলা হয়। এই যন্ত্রটি তৈরি করে কুর্দি সম্প্রদায়ের হাজান নামক এক ব্যক্তি। সে সর্বপ্রথম এই মিনজানিক নামক যন্ত্রটি আবিষ্কার করে। আল্লাহ হাজানকে মাটির মধ্যে ধসিয়ে দেয়। কিয়ামাত পর্যন্ত মাটির নিচে তলিয়ে যেতে থাকবে। হযরত ইবরাহিম আলাইহিস সাল্লামকে মিনজানিক যন্ত্রটিতে যে দড়িতে বেঁধে আগুনে ফেলা হয় সে দড়িটি ছাড়া আর কিছুই পুড়েনি। হযরত ইবরাহিম আলাইহিস সাল্লাম আগুন থেকে রক্ষা পেয়ে ইরাক থেকে বায়তুল মুকাদ্দাস আসেন। সেখান থেকে তিনি পরিবারসহ মিসরের পথে রওনা দেন। পথিমধ্যে এক রাজা জানতে পারে যে এক ব্যক্তির সাথে একজন সুন্দরী মহিলা আছে।
রাজা সারাহকে ধরে নিয়ে আসতে নির্দেশ দেয়। রাজার লোকেরা তাকে ধরে নিয়ে যায়। রাজা সারাহের সাথে কুকর্ম করতে চাইলে রাজা গজবে পতিত হয়। রাজা সারাহকে আল্লাহর নিকট দোয়া করতে বলে। সারাহ আল্লাহর নিকট দোয়া করেন, ফলে রাজা গজব থেকে মুক্তি পায়। রাজা খুশি হয়ে সারাহকে একটি দাসী দিয়ে বিদায় করে। দাসীর নাম ছিল হাজেরা। পরে হযরত ইবরাহিম আলাইহিস সাল্লাম হাজেরাকে বিয়ে করেন।
আল্লাহ হযরত ইবরাহিম আলাইহিস সাল্লামকে ছোট বড় অনেক পরীক্ষা করেন। পরীক্ষাগুলি হচ্ছে: ১. আগুনে নিক্ষেপ হওয়া, ২. হিজরত করা, ৩. হযরত ইসমাইল আলাইহিসাল্লামকে মরুপ্রান্তরে রেখে আসা, ৪. হযরত ইসমাইল আলাইহিসাল্লামকে জবাই করা। আল্লাহ হযরত ইবরাহিম আলাইহিস সাল্লাম মাথা সংক্রান্ত ৫ প্রকার কাজ করতেন।
সেগুলি হল: ১. গোঁফ কাটা, ২. কুলি করা, ৩. মিসওয়াক কর, ৪. পানি দিয়ে নাক পরিষ্কার করা, ৫. মাথার চুলে সিথি কাটা। আল্লাহ তাকে শরীর সংক্রান্ত ৫ প্রকার হুকুম দিয়েছিলেন। তাহলে ১. নখ কাটা, ২. নাভির নিচের চুল পরিষ্কার করা, ৩. খাতনা করা, ৪. বগলের পশম পরিষ্কার করা, ৫. পেশাব পায়খানা করে পানি দিয়ে শৌচ করা। আমাদের নবীও স্বভাবগত একাজগুলি করার নির্দেশ দিয়েছেন। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। ভিডিওটি শুনতে কেমন লেগেছে তা কমেন্টে লেখার অনুরোধ করছি। ভিডিওটি শুনতে ভালো লাগলে সবাইকে ভিডিওটি শেয়ার ও সাবস্ক্রিপশন করার অনুরোধ রইল। আজকের পর্বে হযরত ইবরাহিম আলাইহিস সালাম ও নমরুদ জাতির পরিচিতি ইতিহাস আলোচনা শেষ করা হল।
আগামী পর্ব থেকে হযরত লূত আলাইহিস সাল্লাম সম্পর্কে ইতিহাস আলোচনা করা হবে ইনশাআল্লাহ। সবাইকে শোনার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।